উইকেন্ড শেষে নতুন সপ্তাহের শুরু। পরিবারকে বিদায় জানিয়ে সকালে বের হলাম অফিসের পথে। আশ্চর্য ব্যাপার, যানজট নেই, চারপাশটা যেন ফুরফুরে। মনে হলো পথও যেন আজ আমাকে হাসি মুখে ডাকছে। প্রথম ধাপ লোকাল শেয়ার সিএনজি, গন্তব্য রওশনহাট। রওশনহাটের ব্যস্ত সড়ক সবসময় আলাদা, প্রাণ ও চাঞ্চল্যে ভরা। এখানেই উঠলাম চট্টগ্রামমুখী ঈগল পরিবহনে। জানালার পাশে বসে হালকা বাতাস গায়ে লাগছিল। রাস্তার পাশের দৃশ্যগুলো একে একে গল্পের মতো চোখের সামনে ভেসে উঠছিল। কিছুক্ষণের মধ্যেই নেমে গেলাম আনোয়ারা ক্রসিং। সেখান থেকে আবার শেয়ার সিএনজিতে মাতবরঘাট। ঘাট মানেই এক আলাদা প্রশান্তি। নদীর জল, মানুষের চলাফেরা সব মিলিয়ে যেন ছোট্ট এক ছবির মতো। ঘাট পেরিয়ে পৌঁছালাম বোট ক্লাবের সামনে। সেখান থেকে উঠলাম লোকাল শেয়ার লেগুনায়। লেগুনার ধাক্কাধাক্কির মজাই আলাদা। সেই মজা নিয়ে পৌঁছে গেলাম আমার প্রতিদিনের কর্মস্থল চট্টগ্রাম ফ্রিপোর্ট সি বিচের। এই পথটা যতবারই যাই মনে হয় এটা শুধু অফিসগামী রুট নয়, বরং চট্টগ্রাম দক্ষিণাঞ্চল থেকে এয়ারপোর্ট, কাঠগড় সি বিচ কিংবা ফ্রিপোর্টমুখী মানুষের জন্য নিরাপদ, সহজ আর আরামদায়ক এক যাত্রাপথ। ধাপে ধাপে এই ছোট ছোট অভিজ্ঞতাই প্রতিদিনের যাত্রাকে বানিয়ে তোলে স্মরণীয় ভ্রমণ।